আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জামায়াত সহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, জানিয়েছেন মির্জা ফখরুল। আমাদের আত্মপরিচয় সংকট নিরসন করেছেন জিয়া রহমান, জানিয়েছেন রেজভী। নো হাঙ্কি পাঙ্কি কোনো আদর্শের রাজনৈতিক ভাষা হতে পারে না, বলেছেন এনি। মনে হচ্ছে নির্বাচন বানচাল করা গণহত্যাকারীদের একমাত্র লক্ষ্য, জানিয়েছেন প্রিন্স। মৈত্রীক্য হবে না, কারণ দলগুলো বিভিন্ন মহলের স্বার্থ দেখে, জানিয়েছেন ফরহাদ মজহার। সুযোগ সন্ধানী রাজনীতি ও প্রশাসনের হস্তক্ষেপই আগামী নির্বাচনী চ্যালেঞ্জ, জানিয়েছেন জাহির উদ্দিন স্বপন। মাদারীপুর ১ আসনে বিএনপি নেতা কামাল জামালের মনোনয়ন স্থগিতের প্রতিবাদে সমাবেশ। বিএনপির শোভাযাত্রায় খাঁচাবন্দি শেখ হাসিনা। জামায়াত সহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, জানিয়েছেন মির্জা ফখরুল। জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দলের জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শোভাযাত্রা পূর্ববর্তী সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কমিটির এই সমাবেশে ও শোভাযাত্রার আয়োজন করেছে। শোভাযাত্রার আগে সমাবেশের সভাপতির বক্তব্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা রাজনৈতিক দল কয়েকটি দল নিয়ে জোট বানিয়েছে। তারা নির্বাচনের আগে গণভোট দিতে সরকারের উপর চাপ সৃষ্টি করেছে। গণভোট জাতীয় নির্বাচনের দিনই হতে হবে। বিএনপির এই মত তুলে ধরে মির্জা ফখরুল বলেন, দুটি ভোট আলাদা করতে গেলে অনেক টাকা খরচ হবে। যারা নির্বাচনের আগে গণভোট চাচ্ছে তারা এর মাধ্যমে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে। আমাদের আত্মপরিচয়ের সংকট নিরসন করেছেন জিয়া রহমান, জানিয়েছেন রেজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, আমাদের আত্মপরিচয় নিয়েও একটা সংকট ছিল, সেই আত্মপরিচয় সংকট নিরসন করেছেন জিয়া রহমান। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি আজ শুক্রবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় আয়োজিত এক অনুষ্ঠানে রুহুল কবির রিজভী একথা বলেন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। রুহুল কবির রিজভী বলেন, ৭২-এ যারা ক্ষমতা নিলেন সেখানে সংকট তৈরি হয়েছিল। তারা যে জাতীয়তার কথা বলেছেন সেটাও একটা বিতর্কিত জাতীয়তা। এটা আঞ্চলিক পরিধিতে গণ্য হতে পারে, কিন্তু যে জাতীয়তার মধ্যে ভূখণ্ডের প্রতিনিধিত্ব নেই, সে জাতীয়তার মধ্যে আমার স্বতন্ত্র সত্তা পতাকার প্রতিনিধিত্ব নেই, সেটা তো একটা জাতীয়তা হতে পারে না, সেটাও নিরসন করলেন জিয়া রহমান। বিএনপির জ্যেষ্ঠ যোগ্য মহাসচিব বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ এই নামটির মধ্যে আমার ভৌগোলিক, আমার মাটি, আমার পানি, আমার বৃক্ষ, পাখি সবকিছুই প্রতিনিধিত্ব করল। এই শব্দটি বলার সঙ্গে সঙ্গে আমরা আমাদের আত্মপরিচয়কে সুন্দরভাবে গোটা বিশ্বের কাছে উদ্ভাসিত করতে পারি। অর্থাৎ আমাদের আত্মপরিচয়ের সংকটকে নিরসন করলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এরপর বহুদলীয় গণতন্ত্রের পথ চলা সবকিছু নিশ্চিত হলো যে মানুষটির মধ্যে দিয়ে তিনি শহীদ জিয়া রহমান। নো হাঙ্কি পাঙ্কি কোনো আদর্শের রাজনৈতিক ভাষা হতে পারে না, জানিয়েছেন এনি। বিএনপির যোগ্য মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, নো হাঙ্কি পাঙ্কি এটা কোনো রাজনৈতিক ভাষা হতে পারে না। জনগণ এই বক্তব্য পছন্দ করেননি। রাজনৈতিক ভাষা এমন হওয়া উচিত নয় যা সাধারণ মানুষ উপহাস বা অবজ্ঞা করে। শুক্রবার ৭ নভেম্বর দুপুরে লক্ষ্মীপুর জেলা শ্রমিক দলের নবগঠিত কমিটির পরিচিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। শহরের গোডাউন রোড এলাকার বশির ভিলা হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এনি বলেন, আমরা সাধারণ মানুষের পালস বুঝি, গ্রামে গ্রামে যাচ্ছি। বিএনপি সাধারণ মানুষের দল, প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের দল। আমরা আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি শিখেছি এবং শিখিয়েছি, কিন্তু গতকাল জামায়াতে ইসলামের নেতার ভয়েসটি আমাদের ভালো লাগেনি, পছন্দ হয়নি। জেলা শ্রমিক দলের সভাপতি সাইফুল ইসলাম শাহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল হাসান সুহেলের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, রশিদুল হাসান লিঙ্কন ও জেলা কৃষক দলের সভাপতি মাহবুব আলম মামুন প্রমুখ। মনে হচ্ছে নির্বাচন বানচাল করা গণহত্যাকারীদের একমাত্র লক্ষ্য, জানিয়েছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, অবস্থান দৃষ্টি মনে হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করায় ৭১ ও ২৪-এর গণহত্যাকারীদের একমাত্র লক্ষ্য। প্রিন্স বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭৫-এর সিপাহী জনতার বিপ্লব এবং ২৪-এর ছাত্র গণ অভ্যুত্থান একই সঙ্গে গাথা এক ও অভিন্ন।
দখলদার ও আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য এবং সংহতি নিশ্চিত করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সুসংহত ও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এছাড়াও দেশের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করাই মুক্তিযুদ্ধ, সিপাহী জনতার বিপ্লব এবং ছাত্র গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। শুক্রবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রিন্স। বর্ণাঢ্য মিছিলটি হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা পরিষদ পুরাতন বাস স্ট্যান্ড, মধ্যবাজার, উত্তর বাজার হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। উপজেলা ও পুর বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে এই সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত মিছিলটি ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার স্লোগানে মুখরিত হয়ে এক পর্যায়ে নির্বাচনী মিছিলে পরিণত হয়। সরকার ও নির্বাচন কমিশনকে দ্রুত নির্বাচনী তফসিল ঘোষণার আহ্বান জানিয়ে প্রিন্স বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ মহাবিপর্যয়ের কবলে পড়বে, যার সম্পূর্ণ দায় সরকারকে বহন করতে হবে। মৈত্রীক্য হবে না, কারণ দলগুলো বিভিন্ন মহলের স্বার্থ দেখে, জানিয়েছেন ফরহাদ মজহার। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। তিনি মনে করেছেন, নানা মহলের স্বার্থ দেখায় রাজনৈতিক দলগুলোর মধ্যে মৈত্রীক্য হবে না। আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এক গোলটেবিল আলোচনায় ঐক্যমত্য কমিশন সংস্কার প্রস্তাব সহ নানা বিষয়ে কথা বলেন তিনি। বর্তমান সংবিধান মেনে শপথ নেয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেন তিনি। আগের মতোই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত ও আলোচনায় ফরহাদ মজহার বলেন, সাংবিধানিকভাবে বর্তমান অন্তর্বর্তী সরকার অবৈধ। এই সরকারের কোনো এখতিয়ার নাই জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করার। এই সরকারের কোনো এখতিয়ারই নাই কোনো কমিশন তৈরি করার, কারণ এটা ইলিগেল গভর্নমেন্ট। ছাত্র জনতার যে অভ্যুত্থানে গত বছর শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তাতে নেতৃত্ব দেয়া অনেক তরুণী ফরহাদ মজহারের চিন্তার অনুসারী বলে মনে করা হয়। অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার যখন বঙ্গভবনে শপথ নিয়েছিল, তখনই তার সমালোচনা করেছিলেন তিনি। সুযোগ সন্ধানী রাজনীতি ও প্রশাসনের হস্তক্ষেপই আগামী নির্বাচনী চ্যালেঞ্জ, জানিয়েছেন জহিরুদ্দিন স্বপন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন বলেন, আজ কিছু মহল জামায়াত বিএনপি বনাম আওয়ামী লীগ বলে একটি বিভ্রান্তিকর বয়ান ছড়াচ্ছে। এই বয়ান আসলে আওয়ামী জামায়াতের যৌথ প্রচেষ্টা, যাতে জনগণের দৃষ্টি প্রকৃত সংগ্রাম থেকে সরিয়ে দেওয়া যায়। কারণ বিএনপি কখনোই জামায়াতের রাজনীতির অংশ নয়। আমরা মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মীয় মূল্যবোধ ও গণতন্ত্রের রাজনীতি করি। আজ শুক্রবার বিকেলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বরিশালের গৌরনদী সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় সভাপতির বক্তব্যে জহিরুদ্দিন স্বপন এ কথা বলেন।
আগামী নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী কোনো নির্দিষ্ট দল নয়, বরং জামায়াতের মতো সুযোগ সন্ধানী রাজনীতি ও প্রশাসনের অন্যায় হস্তক্ষেপ, এই দুটি চ্যালেঞ্জ থাকবে উল্লেখ করে জহিরুদ্দিন বলেন, যে কোনো দলীয় প্রভাব থেকে সরকার ও রাষ্ট্রযন্ত্রকে মুক্ত রেখে নির্দলীয় তত্ত্বাবধায়ক চরিত্রে ফিরিয়ে আনাই হবে সবচেয়ে বড় সংগ্রাম। এ সময় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। আগামী নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের একটি গুরুত্বপূর্ণ সুযোগ উল্লেখ করে বরিশাল ১ গৌরনদী আগৈলঝাড়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী জহিরুদ্দিন আরও বলেন, দেশের মানুষ পরিবর্তন চায়, ন্যায় বিচার চায়, নিরাপদ জীবন ও ভোটের অধিকার ফিরে পেতে চায়। মাদারীপুর ১ আসনে বিএনপি নেতা কামাল জামালের মনোনয়ন স্থগিতের প্রতিবাদে সমাবেশ। মাদারীপুর ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী কামাল জামাল মোল্লার মনোনয়ন স্থগিত করার প্রতিবাদে জনসভা হয়েছে। আজ শুক্রবার বিকেলে শিবচরে উপজেলার হাতির মাঠে এ জনসভা হয়। বিকেল ৪টা থেকে প্রতিটি ইউনিট ও পৌরসভার ওয়ার্ডগুলো থেকে দলে দলে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে জনসভাস্থলে আসেন। এ সময় ঢাকঢোল বাজিয়ে ব্যানার ফেস্টুন হাতে নিয়ে কামাল জামালের অনুসারী নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। জনসভায় বক্তারা বলেন, জামাল কামাল মোল্লা বিএনপির একজন ত্যাগী নেতা। তিনি গণমানুষের অধিকার আদায়ের জন্য রাজপথ থেকে লড়াই করছেন। শিবচর বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছেন। ষড়যন্ত্রকারীরা ভুল তথ্য প্রচার করে জামাল কামালকে বিতর্কিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাকে মনোনয়ন দেওয়ার পর তা স্থগিত রাখা একটি সূক্ষ্ম ষড়যন্ত্র। কিন্তু বিশাল এই জনসমর্থন প্রমাণ করে যে জামাল কামাল মোল্লাকে বিএনপির তৃণমূলের নেতাকর্মী ও সাধারণ মানুষ এমপি হিসেবে দেখতে চান। জনসভায় শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক শাহজাদ হোসেন খান বলেন, এটি ঐতিহাসিক জনসভা, যোগ্য নেতাকে পুনর্বহালের দাবিতে জনসভা। মাদারীপুর ১ আসনে যদি বিএনপি কোনো প্রার্থীকে মনোনয়ন দেয়, তাহলে আমাদের প্রিয় নেতা কামাল জামাল মোল্লাকেই দিতে হবে। অন্য কাউকে মনোনয়ন দিলে বিএনপি কর্মীরা তা মানবে না। বিএনপির শোভাযাত্রায় খাঁচা বন্দি শেখ হাসিনা। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কমিটির আয়োজনে সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এই শোভাযাত্রায় খাঁচায় বন্দি অবস্থায় প্রতীকী শেখ হাসিনাকে প্রদর্শন করেছেন দলটির নেতাকর্মীরা। আজ শুক্রবার বেলা 3:30টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শোভাযাত্রা পূর্ববর্তী সমাবেশ অনুষ্ঠিত হয়। বেলা ৩টার দিকে সমাবেশ স্থলে গিয়ে দেখা যায়, একটি খাঁচার ভিতরে একজন নারী শেখ হাসিনার সাজে দাঁড়িয়ে আছে।